মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লালটি, সমকামী কুমির মায়ের বাপ এন্টি ইসলামী। শাহবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক, আবার মেগি মেগি ভাব দু চাই তলে চলে ঠিক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কিছুদিন যাবৎ আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্টারদের লেগে গেছে গন্ডগোল, তাই ওদেরকে রোস্ট করে ভাসিয়ে দেবো, লাগিয়ে দেবো গন্ডগোল।
রাত পোয়ালেই ব্রাজিল আর্জেন্টিনার খেলা। কথা দিলাম, আর্জেন্টিনা যদি ব্রাজিলকে হারাইতে পারে সকালে রোজা ভেঙে গু খাবো, ভেঙে গু খাবো।
মানলাম ব্রাজিল ছোট দল, তারপরও আর্জেন্টিনা ফ্যানদের চ্যালেঞ্জ করলাম, তোদের ঘরের মাঠে গিয়ে তোদেরকে হারিয়ে আসবো। আর যদি হারাইতে না পারি তাহলে আমি টিকটককে বিদায় জানাবো। তাহলে আমি টিকটককে বিদায় জানাবো।
দাদার আমলে কাপ নিছো, দেখো নেই কিন্তু সে কাপ বেশি ফাল পাইল না, উঠে যাইব দারোয়াল।
রক্তে আর্জেন্টিনা।
তাইলে তুই ব্রাজিলের প্যান পরছিস কেন?
ভাই বাজারে প্যান তো কিনতে গেছিলাম আমি আর্জেন্টিনা, কিন্তু দাম বেশি তাই একশো বিশ টাকা, তাই ষাট টাকা দিয়ে ব্রাজিলের প্যান কিনে নিয়েছি।
না বুঝে ব্রাজিল সাপোর্ট করতাম, আজকে আর্জেন্টিনার খেলা দেখে আর্জেন্টিনার প্রেমে পড়ে গেছি।
এই মিয়া, কার দিকে তাকায় আছেন? আগে আমগো পরিচয় শুনেন।
কথা বলতেছি না। এই যে চুলের এদিক দিয়ে না একটা স্টেপ দিয়ে দিবেন। হ্যাঁ
আচ্ছা
ভাই, এদিক দিয়ে একটা না দিয়া, এদিক দিয়ে দুইটা, এদিক দিয়ে দুইটা, চারটা, চারটা দিয়ে দিবে।
পাওয়ারই অন্যরকম আর্জেন্টিনা সাপোর্টার।
ভাই ব্রাজিল সাপোর্ট করা বাদ দাও গা।